আমাদের রাজ্য কমিটির সদস্য অবসরপ্রাপ্ত শিক্ষক তপন ব্যানার্জি মহোদয়, জেলা পরিষদের বিরোধী দলনেতা, ময়না বিধানসভার ইনচার্জ, জেলা কমিটির বিগত জেলা কমিটির জিএস বামদেব গুচ্ছাইত মহোদয়, আমাদের এখানে ময়না বিধানসভার কনভেনার, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম গুরু রয়েছেন, আমাদের মধ্যে জেলা পরিষদ মেম্বার উত্তম সিং রয়েছেন, আমাদের IT প্রমুখ জেলা কমিটির মিনাল ভাই রয়েছেন, নন্দকুমার বিধানসভার কো কনভেনার রাজকুমার দাস, মধু ভাই থেকে শুরু করে চন্দন ভাই থেকে শুরু করে ব্লক কনভেনার উপপ্রধান সম্রাট থেকে শুরু করে আমাদের পাঁচজন মন্ডল প্রেসিডেন্ট, যাদের অক্লান্ত পরিশ্রমে অশোক দিন্দা সব অঞ্চলে গেছেন এই কর্মসূচি সফল করার জন্য, পার্থসারথী দাস, লক্ষ্মীকান্ত মান্না, উত্তম সিং, সাধন দিন্দা, বাণীব্রত হাটুই সহ আমাদের সমস্ত নেতৃত্বকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি বেশি কথা বলবো না, আমি প্রতিদিনই বলি, আর আপনারা আমার বক্তব্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকে দেখেন। আমি ময়না এখানে তিনটে বিষয় নিয়ে আজকে এই যাত্রা করলাম। এক নম্বর বিষয় হচ্ছে কন্যা সুরক্ষা, আট থেকে আশি কন্যা, বোন, দিদি, মা আজকে পশ্চিম বাংলায় কি অবস্থার মধ্যে আছে আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। এই বাংলায় আমরা মা মাতঙ্গিনী হাজরার এলাকার মানুষ, এই বাংলায় বহু মহিলা স্বাধীনতা সংগ্রামী আমরা দেখেছি। আমরা রানী রাসমণি থেকে মেদিনীপুরের রানী শিরোমণি, এই বাংলায় প্রথিত যশা মাতৃশক্তি আমরা দেখেছি। এই বাংলায় স্বামী বিবেকানন্দ তার প্রতিষ্ঠিত বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে মায়েদের পূজিত করেছিলেন, মেয়েদের পূজিত করেছিলেন। আজকে আমরা বলি, না জাগিলে ললনাই বিশ্ব জাগে না।
আমরা যারা এই সমাজে আছি, আপনি বুকে হাত দিয়ে বলুন তো, পরম করুণাময় ঈশ্বর ভগবান যদি মাতৃশক্তি সৃষ্টি না করতেন তাহলে আপনারা আমরা কি কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম? পেতাম না। তাই আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আজকে ভাবতে পারেন এই mamata Banerjee লজ্জা লাগে, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, তার আমলে দু হাজার একুশ সাল থেকে এই চার বছরের যদি ইতিহাস বলি, লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে আপনাদের। যে মুসলমানরা দল বেঁধে মমতাকে ভোট দেয়, একশোটা হিন্দু ভোট পড়লে ষাটটা বিজেপি পায়, পঁয়ত্রিশটা তৃণমূল পায়, পাঁচটা সিপিএম পায়। একশোটা মুসলমান ভোট দিলে আটানব্বইটা তৃণমূলকে ভোট দেয়, কারণ mamata Banerjee তাদেরকে সমর্থন করেন, রক্ষা করেন, প্রোটেকশন দেন, ইমাম ভাতা দেন, তাদের ওবিসি বানিয়ে দেন। এই mamata Banerjee শুরু হয়েছিল কবে? নারী নির্যাতন, রামপুরহাটের বক্তই তৃণমূলের সম্পদ। এখানে যেমন শাহজাহান সম্পদ আছে, সন্দেশখালীতেও শাহজাহান আছে। ঠিক একইভাবে রামপুরহাট বীরভূমের বক্তুইতে ভাদুয়া রানারোল, তারা পেট্রোল দিয়ে শিকল তুলে সাতজন মুসলিম মহিলা, চারজন শিশুকন্যাকে পুড়িয়ে দিয়ে এই বাংলায় নারী অত্যাচার, নারী নির্যাতন, নারী খুন mamata Banerjee এই তার চার বছরে হাতে খড়ি দিয়ে শুরু করেছিলেন। তার আগে তো পার্ক স্ট্রিটের ঘটনা, কামদুনির ঘটনা, কাকদ্বীপের ঘটনা, কাকদ্বীপ কাটোয়ার ঘটনা সবাই জানেন আপনারা। তারপর থেকে আপনি দেখুন একটার পর একটা হাঁসখালি, ক্লাস নাইনের ছাত্রী, শিডিউল কাস্ট পরিবার, নমশূদ্র পরিবারের, তাকে উপপ্রধানের ছেলে জন্মদিনে ডেকে ধর্ষণ করে পুড়িয়ে হসপিটাল যেতে দেয়নি। হসপিটাল গেলে ওই বোনটা হয়তো বেঁচে যেত, বাড়িতে বিনা চিকিৎসায় মারা গেছে, শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছে, ডেথ সার্টিফিকেটটাও কেউ দিতে পারেনি। তারপরে কালিয়াগঞ্জে আবার শিডিউল কাস্ট পরিবার, রাজবংশী পরিবার, ক্লাস টুয়েলভের ছাত্রী, এখানে তৃণমূলের উপপ্রধানের বেটা, ওখানে তৃণমূলের অঞ্চল সভাপতির বেটা, নাম তার জাভেদ, সেখানেও ধর্ষণ করে খুন।
তারপর থেকে আরজিকরের অভয়া, কসবা, মাটিগাড়া, ময়নাগুড়ি, গোটা রাজ্যে আপনি যদি তাকিয়ে দেখেন কোন বোন, কন্যা, দিদি কেউ সুরক্ষিত নয়। এমনকি তৃণমূলের যে মহিলারা তারাও সুরক্ষিত নয়। গত পরশুদিন সিউড়ি দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভানেত্রী রাস্তায় দাঁড়িয়ে তৃণমূলের জেহাদি বাহিনী তাকে উদম মার মারছে, টিভিতে দেখছেন। আজকে তৃণমূলের মহিলারাও এই জেহাদি ধর্ষকদের হাতে সুরক্ষিত নয়। তাই আমরা আওয়াজ তুলেছি, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও। এই বাংলায় মাতৃশক্তিকে রক্ষা করতে হবে। কেন ঘটছে? ঘটছে এই জন্য সব জায়গায় তৃণমূল, পুলিশ মানে তৃণমূল, পুলিশের নিচের তলা নয়, উপরের তলা। আপনারা জানেন এখানে গোপলা বলে এক ওসি ছিল, কি অত্যাচার করেনি বাকচাতে, আপনারা ভুলে যাননি সেসব কথা। বিজয় ভূঁইয়া সহ একাধিক ভারতীয় জনতা পার্টির কর্তৃক কর্মীর আত্মবলিদানে ময়নাতে বিজেপি আজ শক্তিশালী হয়েছে। আজকে আমরা এমএলএ জিতেছি। আমরা লোকসভা নির্বাচনে ময়না থেকে প্রায় দশ হাজারের বেশি ভোটে আমাদের প্রার্থীকে এগিয়ে লোকসভায় পৌঁছে দিতে পেরেছি। ময়না সমৃদ্ধ হয়েছে বাকচাতে একাধিক শহীদের আত্মবিনিময়ের মধ্য দিয়ে, আত্মবলিদানের মধ্য দিয়ে। আজকে mamata Banerjee এই রাজ্যের মুখ্যমন্ত্রী, লজ্জা হয়। তিনি কি কি বলেছিলেন? পাঁচ স্ট্রিটের ঘটনায় বলেছিলেন ক্রেতা বিক্রেতার মধ্যে বখরা নিয়ে লড়াই, বলেনি? কাকদ্বীপের ঘটনায় বলেনি ফুল রেপ হলে কুড়ি হাজার, হাফ রেপ হলে পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দেব। এটা আমার কথা নয়, বিরোধী দলনেতার কথা নয়, এই বাংলার লজ্জা, এই বাংলার গর্ব মমতা নয়, এই বাংলার লজ্জা মমতা, তার ভাষণ। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি হাঁসখালির ঘটনায় লাভ অ্যাফেয়ার্স ছিল, প্রেম ছিল, বলেনি? এই mamata Banerjee কালিয়াগঞ্জের ঘটনায় যে মহিলাটি অন্তঃসত্ত্বা ছিল, এই mamata Banerjee বলেনি অভয়ার ঘটনায়।